নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS, আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই বিশেষ প্রতিবেদনটা শুধু বিহারের ভোট নয়, কিভাবে প্রথম দিনের ভোটেই বদলে গেল পুরো রাজনৈতিক সমীকরণ। একদিকে অমিত শাহের কৌশল ব্যর্থ, অন্যদিকে নীতিশ কুমারের এক চালেই ধাক্কা খেল পুরো বিজেপি শিবির। আর এখন উঠছে একটাই প্রশ্ন, নীতিশ কি শেষ পর্যন্ত তেজস্বীর হাত ধরবেন? চলুন বিশ্লেষণ শুরু করা যাক। ছয় নভেম্বর বিহারের একশো একুশটি আসনে প্রথম দফার ভোট শেষ। ভোটের ফলাফল আমরা জানব চোদ্দই নভেম্বর, কিন্তু গ্রাউন্ড রিপোর্ট এখনই বলে দিচ্ছে বিজেপির অবস্থা একদম চাপের মধ্যে। কারণটা স্পষ্ট, এইবার বিজেপি নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ঘোষণা করেনি। ফলে জেডিইউ এর যে পকেট ভোট, অর্থাৎ অতি পিছিয়ে পড়া দলিত, মহাদলিত, মহিলা, মহাসংখ্যালঘু ও কর্মী সম্প্রদায়ের ভোট, সেগুলো বিজেপির দিকে যায়নি। নীতিশ কুমারের ব্যক্তিগত ইমেজ, সরল মাটির মানুষ হিসেবে যেভাবে সাধারণ ভোটারদের মনে আছে, সেই ভরসাটা হারিয়ে ফেলেছে বিজেপি। সংখ্যালঘু ভোটারদের মধ্যে একটা পরিষ্কার বার্তা ছড়িয়ে গেছে যে নীতিশ যদি এনডিএর মুখ না হন, তাহলে বিজেপিকে ভোট দেওয়ার মানে নেই। এই কারণেই দেখা যাচ্ছে যেসব আসনে বিজেপি দাঁড়িয়েছে এবং সংখ্যালঘু ভোট রয়েছে, সেখানে ভোটের বড় অংশটা চলে গেছে ইন্ডিয়া গঠবন্ধনের প্রার্থীর দিকে। নীতিশের অনুপস্থিতিতে বিজেপির প্রার্থী মানেই দিল্লির লোক, বিহারের মাটির সঙ্গে সংযোগহীন, এই ইমেজটা বিরাট ক্ষতি করেছে বিজেপিকে। এই মুহূর্তে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী একশো একুশটার মধ্যে জেডিইউ এক নম্বরে, আরজেডি দ্বিতীয় স্থানে আর বিজেপি তৃতীয় স্থানে। অর্থাৎ নীতিশ কুমারকে যতটা হালকা করে দেখা হচ্ছিল, তিনি সেই ধারণা পুরো উল্টে দিয়েছেন। ভোটার টার্নআউটর রেকর্ড সাতষট্টি থেকে আটষট্টি শতাংশ, দুই হাজার কুড়ি সালের থেকে প্রায় দশ পার্সেন্ট বেশি। আর এই অতিরিক্ত ভোটের বড় অংশটা গিয়েছে তেজস্বী যাদবের ইন্ডিয়া গঠবন্ধনের দিকে। অমিত শাহের বড় ভুল ছিল একটাই, নীতিশ কুমারকে অপ্রয়োজনীয় ভেবে ফেলা। তিনি ভেবেছিলেন জেডিইউকে চাপের মধ্যে রেখে বিজেপি নিজের মুখ্যমন্ত্রী প্রজেক্ট করতে পারবে। নামও উঠেছিল নিত্যানন্দ রায়, লালন সিং প্রমুখের। কিন্তু ফল উল্টো হয়েছে। নীতিশ না থাকায় বিজেপি হারাচ্ছে নিজের সহযোগী ভোট ব্যাংক। সংখ্যালঘু ভোট গেল, মহাদলিত ভোট গেল, আর সঙ্গে গেল নীতিশ ফ্যাক্টরের বিশ্বস্ত বেস। বিজেপির প্রার্থীরা মাঠে নামলেই ভোট চোর ভোট চোর স্লোগান শুনতে হচ্ছে। সিমানের প্রার্থী দেবেশ সাহাবকে তাড়িয়ে দিয়েছেন স্থানীয় মানুষ। অন্যদিকে জেডিইউ প্রার্থীরা এই ধরনের রাগের মুখে পড়ছেন না। অর্থাৎ মানুষের হতাশা স্পষ্ট, তারা কেন্দ্রীয় শাসনের ঘেরাটোপ ভেঙে আবার রাজ্যের পুরনো মুখকে খুঁজছে, এবং সেই মুখটা এখনও পর্যন্ত নীতিশ কুমার। ভোটের প্রথম দফা শেষ, আর ইতিমধ্যেই রাজনীতির করিডরে নতুন শব্দ, তীর লণ্ঠন জোট। অর্থাৎ নীতিশ কুমারের জেডিইউ এর তীর এবং তেজস্বীর আরজেডির লণ্ঠন, দুজন মিলে যদি সরকার গঠন করে, তাহলে অমিত শাহের কৌশল পুরোপুরি ব্যর্থ হবে। এখন প্রশ্ন, নীতিশ কি তেজস্বীর হাত ধরবেন?
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যদি জেডিইউ ষাট থেকে সত্তরটি সিট পায়, তাহলে সরকার গঠনের চাবিকাঠি থাকবে পুরোপুরি নীতিশের হাতে। মোদি বিহারে র্যালি করলেন প্রতিদিন, কিন্তু কোথাও দেখা গেল না নীতিশ কুমারকে পাশে নিয়ে। এই ইঙ্গিতটাই এখন আলোচনার কেন্দ্রে। প্রশ্ন উঠছে, বিজেপি কি এবার দুই দফার ভোটের আগে নীতিশকে আনুষ্ঠানিকভাবে মুখ্যমন্ত্রী প্রার্থী ঘোষণা করবে, যাতে অন্তত বাকি একশো বাইশটি আসনে ভোটে ক্ষতি কিছুটা পুষিয়ে নেওয়া যায়? কিন্তু যদি না করে, তাহলে চোদ্দই নভেম্বরের পর দেখা যাবে নীতিশ নিজের সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ইন্ডিয়া গঠবন্ধনের সঙ্গে হাত মেলাচ্ছেন। দুই হাজার কুড়ি সালে এলজেপি আর বিজেপির কৌশলে জেডিইউকে নামিয়ে আনা হয়েছিল সত্তর থেকে তেতাল্লিশটি আসনে। নীতিশ সেই অপমান ভোলেননি। এবার সেই হিসেব চুকিয়ে নিতে মাঠে নেমেছেন। তিনি জানেন অমিত শাহ চান না তিনি মুখ্যমন্ত্রী থাকুন, তাই এবার নীতিশও নিজের ওয়ার রুমে তৈরি রেখেছেন বিকল্প সমীকরণ। তেজস্বীর সঙ্গে হাত মেলানো মানে বিহারের রাজনীতিতে নতুন অধ্যায়। অমিত শাহ মোদির বিপরীতে তীর লণ্ঠন ফ্রন্ট। বিজেপির সম্রাট চৌধুরী এখনও দাবি করছেন, বিজেপি এগিয়ে, আমরা দুইশোয়ের বেশি আসন পাব। অন্যদিকে কংগ্রেসের পবন খেরা কটাক্ষ করে বলেছেন, যেখানে নীতিশ আছেন সেখানেই বিহারের মানুষ। এই দুই বক্তব্যই বোঝাচ্ছে যে দুটো পক্ষই আত্মবিশ্বাসী, কিন্তু বাস্তবে যে নীতিশই নির্ণায়ক শক্তি তা অস্বীকার করার উপায় নেই। প্রথম দফার ভোট শেষে বিহারের রাজনীতিতে স্পষ্ট বার্তা, নীতিশ ছাড়া বিহারে কেউ সরকার গড়তে পারবে না। অমিত শাহের কৌশল উল্টো নিজের ঘাড়েই পড়ছে, আর সেই কারণেই এখন সব নজর চোদ্দই নভেম্বরের দিকে। শেষ প্রশ্ন একটাই, নীতিশের তীর কি শেষ পর্যন্ত তেজস্বীর লণ্ঠনের আলোয় মিশে যাবে, নাকি বিজেপির ঘুঁটি আবার উল্টে দেবে মোদির শেষ মুহূর্তের ঘোষণা? সব উত্তর মিলবে চোদ্দই নভেম্বর। ততদিন চোখ রাখুন RESEARCH BANGLA NEWS-এ।